আজকের ভিডিওতে রংপুর শহরের ভিতরে মাত্র তিরিশ টাকায় এই রকম ডিম ফুচকা কোথায় পাওয়া যায় এইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের একদম সামনে। এই পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে ফুচকা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়। যদিও আজকে চটপটি শেষ, কিন্তু ফুচকা আছে। এখানে মাত্র তিরিশ টাকা দিয়ে ডিম ফুচকা বিক্রি করা হয়। তিরিশ টাকায় এক বাটি ডিম ফুচকা দেয়া হয়। কয় পিস ডিম ফুচকা পাবেন, সঙ্গে কি পাবেন সেটা আজকের ভিডিওতে আমরা দেখব এবং এই ডিম ফুচকা খেতে কেমন হয় সেটাও দেখব। এখানে ডিম ফুচকা বানানোর কাজ চলছে। আপনারা এই ডিম ফুচকার দোকান খোলা পাবেন বিকেল থেকে রাত দশটা পর্যন্ত, তো একদম কলেজের সামনেই পাবেন। এখানে ফুচকাগুলো দেখতেই পাচ্ছেন বানানোর কাজ চলছে। আর এখানে প্রতিদিন বিকেলে এবং সন্ধ্যায় প্রচুর পরিমাণে কিন্তু ফুচকা বিক্রি হয়। ফুচকার উপরে চানাচুর দেওয়া হচ্ছে, আর এর উপরে হালকা পরিমাণে কিন্তু ডিমও দেয়া হবে। সঙ্গে ফুচকার টক আছে, সেটা দেখতেই পাচ্ছেন। এই ফুচকাটার প্লেট হচ্ছে মাত্র তিরিশ টাকায়, যে ডিম দেয়া হচ্ছে। আর এখানে চটপটি পাওয়া যায় হচ্ছে বাটিতে তিরিশ টাকা করে। চটপটিটা আমি এর আগে ট্রাই করছি, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। আজকে যেহেতু চটপটি নেই, আমরা শুধু এখানকার ফুচকাটা ট্রাই করব। তো এখানে কয় পিস ফুচকা থাকে, এটার স্বাদ কেমন সেটা এই ভিডিওতে আপনাদেরকে বলবো। এই যে আমি ফুচকা পেয়ে গেছি। এখানে ফুচকার সঙ্গে যে টকটা দেওয়া হয় সেটাও দেখতে পাচ্ছেন। এখানে কয় পিস ফুচকা আছে সেটা আপনাদেরকে বলি, আমি একটু গুনে নিচ্ছি। এখানে প্রায় নয় পিস ফুচকার মতো আছে, মাত্র তিরিশ টাকায় নয় পিস ফুচকা। তবে ফুচকার সাইজগুলো কিন্তু ছোট। যারা ছোট ছোট ফুচকা খুঁজতেছিলেন তারা কিন্তু এখানে আসলে ছোট পরিমাণে ফুচকা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন পরিমাণটা যে খুব বড় ফুচকাটা তা না, ছোট। চলেন এই ফুচকাটা মুখে দিই, মুখে দিয়ে দেখি যেটা স্বাদ কেমন। একটু টক দিয়ে নিলাম, টক দিয়ে ফুচকাটা আমি একটু আপনাদের সামন থেকে দেখাই। দেখেন এই ফুচকার মধ্যে কিন্তু ভালো পরিমাণে ডিমও দেওয়া থাকে, সঙ্গে শসা দেওয়া থাকে। আর ফুচকাটা মুখে দিতেই এটার মধ্যে অন্যরকম একটা স্বাদ আছে। এটা ফুচকা যারা খাইছেন তারা এই ফুচকার স্বাদটা অবশ্যই জানবেন। যারা খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এই ফুচকাটা আপনার কাছে কেমন লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।